করো করো করো।
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
kakdwip থানার সীমাবাদ স্টপেজের কাছে একটি ডাম্পার উল্টে বিপত্তি ঘটল। ঘটনাটি ঘটেছে সোমবার ভোর রাতে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গিয়েছে, কাকদ্বীপের দিকে একটি গাড়ি আসছিল, সেই সময় অন্য দিক থেকে একটি গাড়ি নামখানার দিকে যাচ্ছিল। তখনই ওই গাড়িটিকে পাশ দিতে গিয়ে ডাম্পারটি নিয়ন্ত্রণ হারিয়ে একশো সতেরো নম্বর জাতীয় সড়কের পাশে উল্টে যায়। সে সময় বিকট একটা শব্দ শুনে স্থানীয় বাসিন্দারা বাড়ি থেকে বেরিয়ে আসেন। এরপরই তাঁরা তড়িঘড়ি চালককে উদ্ধার করেন। পরে ডাম্পার গাড়িটিকে ক্রেন দিয়ে উদ্ধার করে সরিয়ে নিয়ে যাওয়া হয়। তবে এই ঘটনার জেরে জাতীয় সড়কে বেশ কিছুক্ষণ যান চলাচল বন্ধ ছিল। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। kakdwip থেকে Biswa Samachar news team. Kiranmoy steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number eight six three seven five six five six three three. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.